ডাকাতরা অত বড় ক্ষতি করে না যত বড় ক্ষতি হয় একজন শিক্ষিত মানুষের দ্বারা সকল শিক্ষিত মানুষ না কিছু শিক্ষিত মানুষের দ্বারা তাদের কলমের কুছায় জাতির কপাল এদিক থেকে ওদিকে ঢলে পড়ে কেন এটা ওই যে শিক্ষাব্যবস্থা দুষ্ট হওয়ার কারণে এই বাংলাদেশে সর্বস্তরের জনগণের সহযোগিতা লাগবে আমরা কি করব যদি আল্লাহ তালা আমাদেরকে এই জাতির খেতমতের বা সেবা করার সুযোগ দেন আমাদের এক নম্বর দায়িত্ব হবে এই দেশের বাঙ্গাচা কমর বাঙ্গা শিক্ষা ব্যবস্থাকে ঠিক করা এটা যেদিন ঠিক হবে শিক্ষিত মানুষগুলা বের হয়ে আসবে সে তার মা বাবা তার সম্মানিত শিক্ষকবৃন্দ সমাজের যারা মুরব্বী নে তাদেরকে অবশ্যই সে সম্মান করবে প্রত্যেকটা সমবয়সী এবং যারা তার অনুজ তাদেরকে সে স্নেহ করবে প্রত্যেকটা মানুষের ব্যাপারে তার মাঝে অ্যাকাউন্টেবিলিটি বা দায়বোধ থাকবে সে চিন্তা করবে এই যে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমি লেখাপড়া করেছি কলেজ পর্যন্ত লেখাপড়া করেছি স্কুল পর্যন্ত লেখাপড়া করেছি আল্লাহ যাকে যতটুকু মেধা দিয়েছেন সে চিন্তা করবে আমার শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালের প্রত্যেকটি ইট বালু নৌড়ি পাথর পানি মিস্ত্রির হাত রড এবং সিমেন্ট এগুলার সাথে এই দেশের মানুষের অবদান জড়িত রয়েছে সে বিশ্বাস করবে রাস্তায় যে আমার ভাই কিংবা বোন আমার মা কিংবা পিতা অভাবের তাড়নায় যে ভিক্ষা করে তারও অনুদান এখানে আছে কারণ সারাদিন সেও মানুষের কাছে ভিক্ষা চায় সন্ধ্যার বেলা তার পেটের চাহিদা পূরণ করার জন্য দোকানে চায় ওখানে গিয়ে সেই যে জিনিসগুলা কিনে আপনার আমার মতো তাকেও কিন্তু ব্যাড দিতে হয় ভ্যালু এডেড ট্যাক্স ট্যাক্স তো সেও দিচ্ছে দেশের সকল উন্নয়ন সকল কর্মকাণ্ড পরিচালিত হয় দুইটা হাত থেকে একটা হলো ব্যাগ বা কর আর একটা হচ্ছে বৈদেশিক ঋণ তো বৈদেশিক ঋণে কি শুধু বলা হয়েছে যে এটা শুধু ধনীদের উপরে পড়তে প্রত্যেকটা মানুষের উপরে ঋণের বোঝা সমানভাবে দৃষ্টিভূত হয়ে যাবে এমনকি আজকে যে দুধের শিশুটা জন্ম নিয়েছে জন্ম নেওয়ার সাথে সাথে তার গাড়েও কিছু ঋণ চলে আসে অতএব এদেশে প্রত্যেকটা মানুষের অবদান হয়েছে আজকে আমার মানুষ মানুষ হয়ে ওঠার পিছনে আমি যেন এই মানুষগুলার ঋণ পরিশোধ করতে পারি আমরা সেই মানুষের অন্তরে দেওয়ার চেষ্টা শিক্ষাটাই তাহলে কোন শিক্ষিত মানুষের দ্বারা কোনো সাধারণ মানুষের সম্পদ আর লুটপাট হবে না নয় সয় হবে না তসমাস হবে না দেশের সম্পদ লোট করে লন্ডার করা হবে না এটাকে দেশের বাইরে পাচার করা হবে না বিভিন্ন জায়গায় বেগম পাড়া গড়ে তোলা হবে না বরঞ্চ দেশের সম্পদ দেশে থাকবে এবং এইভাবে দেশের সম্পদ যখন দেশের মাঝে আবর্তিত হবে তখন সমাজের উন্নয়নের গতিও বেড়ে যাবে এখান থেকে সমস্ত মানুষ উপকৃত হবে এখানে ব্যবধানটা এমন হবে না যে একজন বিষতলায় আর আরেকজন নিস্তলায় গাছতলায় এমন হবে না বরঞ্চ ব্যবধান কমে আসবে প্রত্যেকটি মানুষ সম্মানের সাথে বসবাস করবে প্রশ্ন করবেন তাইলে এই দেশে কি কোনো গরিব ফকির থাকবে না না থাকবে না হজরতে উমর শাসনের পরে তিনি ছিলেন তৃতীয় শাসক দ্বিতীয় ছিলেন আবু বকর সিদ্দিক ব্যক্তি হজরতে উমর ই খাতি আল্লাহ তার শাসন আমলে রাজ্যে রাজ্যের প্রয়োজন মেটানোর জন্য জাকাত নেওয়া হতো সময় এটা সাফিসিয়েন্ট হয়ে গেল লোকদেরকে বলা হলো তোমরা ব্যক্তিগত ভাবে চাইলে দিতে পারো রাষ্ট্রের এখন হয়ে গেছে এক তার টাকা নিয়ে বের হয়েছে মরুভূমির দেশ দীর্ঘ মরুভূমির পাড় দিয়ে ক্লান্ত হয়ে তিনি গাছের ছায়ায় দুপুর বেলা আশ্রয় নিচ্ছেন ঘুমায় পড়ছে সেখানে তখন কেউ ছিল না উশি দিয়ে শক্ত করে গাছের সাথে বেঁধে তিনি ঘুমায় পড়ছে মাথার নিচে জায়গাতে টাকার বোতলা ঘুম থেকে উঠে দেখেন তার পাশে আরেকজন ঘুমাচ্ছে সেই লোকটা উসর দুসর ময়লা কাপড় নিয়ে ঘুমাচ্ছে হালকা একটা বালিশে মাথা রেখে তার অন্তর্ভুষিতে উজ্জ্বল হয়ে উঠল ফুলে উঠলো যে এতক্ষণে ঠিকানা পেয়ে গেছি এখন ভার মুক্ত হতে পারবো নিশ্চয়ই এই লোকটা অভাবই তার চেহারা দেখে মনে হচ্ছে জাকাতের টাকা তাকে দিয়ে আমি মুক্তি পেয়ে যাব তিনি বসে বসে অপেক্ষা করছেন লোকটার যখন ঘুম বাংলো সালাম দিলেন সে লোক বলল আপনি বললেন যে আমি আপনার মতোই আল্লাহর এক আল্লাহ আল্লাহ আপনাকে আমার জন্য ফিরিস্তা হিসাবে তো বুঝলাম না আপনি কি বলতেছেন ওই ভাই আমি কিছু জাকাতের অর্থ নিয়ে কয়েকদিন ধরে বুঝছি কিন্তু কোনো ঠিকানা খুঁজে পাচ্ছি না কারে দিব কে দিবি যারে বলি হেই নেয় না এখন আপনাকে দেখে মনে হয়েছে আপনার হয়তো বা কিছু প্রয়োজন আছে আল্লাহ এইভাবে আপনাকে দিয়ে আমাকে সাহায্য করছেন আমাকে মুক্ত করবেন ওই ভাই আপনার যে দোষা আমারটা আরও খারাপ আমি তো কত দিন ধরে ঘুরতেছি এই জন্য আমার চেহারা এই অবস্থা আমার পুটলায় জাকাতের টাকা কেন হয়েছিল সেখানে সমাজে ন্যায় বিচার হয়েছে ন্যায় বিচার হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ তার অধিকার না চাইতেই পেয়েছিল এইভাবে একটা সমৃদ্ধ সমাজ গড়ে উঠেছিল যেই সমাজের যে যতটুকু সম্পদের মালিক ততটুকু নিয়ে সে সন্তুষ্ট ছিল আরেকজনের সম্পদের দিকে সে দৃষ্টি দেয়নি আমাদের আফসোস আমি সবার কথা বলছি না কিন্তু সাধারণ মানুষ সমাজের অতি সাধারণ মানুষ সমাজের বড় ক্ষতি করে কি এমনকিচুর যারা তারাও কোনো বড় ক্ষতি করে না ডাকাতরাও অত বড় ক্ষতি করে না যত বড় ক্ষতি হয় একজন শিক্ষিত মানুষের দ্বারা সকল শিক্ষিত মানুষ না কিছু শিক্ষিত মানুষের দ্বারা তাদের কলমের কোছায় জাতির কপাল এদিক থেকে ওদিকে ঢলে পড়ে কেন এটা ওই যে শিক্ষা ব্যবস্থা দুষ্ট হওয়ার কারণে আমরা এমন শিক্ষা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই যে শিক্ষায় তারা একদিকে মানবিক মানুষ হিসেবে গড়ে উঠবে আর একদিকে সর্বোচ্চ একজন স্কিল দক্ষ মানুষ হিসাবে সেটা উঠবে সুতরাং শিক্ষা হিসেবে বেকার থাকবে না আমাদের দ্বিতীয় এজেন্ডা দেশটা দুর্নীতিতে ভরে গেছে আমার ইচ্ছা হয় মাঝে মাঝে গাড়ি থেকে নেমে আমি আমার দোকানি ভাইদেরকে জিজ্ঞেস করি যে আমাদের দলের কেউ এখানে আপনাদের কাছে চান্দা চাইতে আসে না আমি দোকানের ভিতরে আড়ালে নিয়ে জিজ্ঞেস করি আমাকে কানে কানে বলেন কেউ শুনবে না যদি ওই রকম কেউ থাকে তার নামটা শুধু আমাকে বলেন বাকিটা আমাদের কাছে আমার ইচ্ছা হয় আমি গিয়ে জিজ্ঞেস করবো মানুষগুলো সময়ের অভাবে পারি না আমরা উন্মুক্ত আহ্বান দিয়ে রেখেছি এরকম যদি কোনো দুর্বৃত্ত আমাদের নামে কেউ অপকর্ম করে মেহরবানি করে আমাদেরকে জানাবেন আমরা কথা দিচ্ছি আপনি খুশি হয়ে যাবেন এমন ব্যবস্থা ভাইরা এই দুর্নীতি রাষ্ট্রের সকল করছে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি আমাদের এই লড়াই দুর্নীতি একেবারে মিনিমাম লেভেলে না আসা পর্যন্ত আমাদের লড়াই থাকবে

গরিব ধনী সকল ধর্মের মানুষ নারী পুরুষ সবার জন্য আমরা ন্যায় বিচার বা সামাজিক সুবিচার নিশ্চিত করতে চাই এমন এটা আল্লাহ তালার ইনসাফের বিধানের এই জন্য আমাদের প্রতীকটাও দাঁড়িয়ে এটা নিয়ে যা যুদ্ধ করেছি এটা পাওয়ার জন্য এটা তো কেড়ে নিয়েছিল আমাদের কাছ থেকে আপনারা জানেন আমরা এই ইনসাফের প্রতীক আমরা ছাড়ি নাই আমরা ছাড়বো না ইনশাআল্লাহ আমরা ওয়াদা দিব ওই হাতে নিয়ে যে সমাজে আমরা সুবিচার কায়ম করব ধনী গরিব সবাই সমান ধরে নেন যে আমাদের কেউ প্রধানমন্ত্রী হয়ে গেলেন প্রেসিডেন্ট হয়ে গেলেন তিনি অপরাধ করলে তাকেও আইনের আওতায় আনা হবে যে অপরাধে সাধারণ মানুষকে আনা হয় এটি অপরাধে কোন ইম্পিউনিটি তিনি পাবেন না কোনো দায় মুক্তি পাবেন না তাকেও আইনের আওতায় আনা হবে সে প্রমাণিত তো তিনি শুধু রাষ্ট্রের দায়িত্ব হারাবে না তিনি একজন দিকপ্রীত গিনীত মানুষ হিসাবে জাতির সামনে প্রমাণিত হবে এই যখন ন্যায় বিচারের ভিত্তি থাকবে তখন অন্যায় করা আরHttpContext সহজ হবে ঠিক আমরা এই ন্যায় বিচারটা সবার জন্য নিশ্চিত করার কথা আল্লাহ যেন তৌফিক দান করেন আমিন আমাদের চতুর্থ কমেন্ট আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না

এই খাতে ইনশাল্লাহ আমরা শৃঙ্খলা আমরা জন্য এমন পরিবেশ দিব কোন জালিম দিয়ে তাদেরকে থ্রেট দেওয়ার সুযোগ পাবে না যে চাঁদা চাওয়ার দুঃসাহস দেখাবে না যদি সে দেখায় তার হাত অবশ করে দেওয়া হবে সবাই ক্ষুদ্র দোকানি থেকে মুদির দোকানি থেকে শুরু করে বৃহৎ শিল্প কারখানার মালিক যারা হবেন তার সম্মান এবং নিরাপত্তার সাথে তারা তাদের ব্যবসা করছেন বিদেশিরা যারা এই দেশে বিনিয়োগ করতে আসবে তাদেরকেও সেই একই সম্মান এবং মানুষ প্রচুর এই দেশটা উৎপাদনের জন্য খুবই উর্বর একটা জায়গা উপযুক্ত একটা জায়গা শুধুমাত্র দুস্থ রাজনীতির কারণে বিদেশ থেকে মানুষগুলো এখানে এসে বিনিয়োগ করার সাহস পায় না আমরা এই দুষ্ট রাজনীতির পুরা চরকা ঘুরে দিতে চাই এইভাবে একটা স্বচ্ছ সমাজ কায়েম করা আমাদের অঙ্গীকার আর অনেকগুলো অঙ্গীকার আমাদের আছে অনেকে যখন বিভিন্ন জায়গায় যায় তখন বলে যে আমাদের একটা খেলার মাঠ নাই একটা পার্ক নাই এই ব্রেনটা এইভাবে মজে পরে পচে দুর্গন্ধময় হয়ে গেছে এটা দেখার কেউ নাই সড়ক ব্যাঙে টুকরা টুকরা হয়ে আছে এটা বের করার কেউ নাই আপনারা মেহরবানি করে একটু দেখবেন কিসের মেহেরবানি ভাই আপনার মূল্যবান ভোটের আমানত যে নিবে যে কবুল করবে এটা মেহরবানির ব্যাপার নয় এটা তার চৌকিদারের ব্যাপার দায়িত্ব তাকে পালন করতে হবে এই দায়িত্ব পালন করার মানসিকতা যার নাই জনগণের গোর চাওয়ার অধিকার তার নেই মেহরবানি কেন এটা আপনার ডিউটি আপনি কোনো চাকরিতে যখন নিয়োজিত হন আট আপনাকে যেভাবে ডিউটি করতে হয় জনগণের বুট পয়ে আপনি জনপ্রতিনিধি নিয়োজিত হয়েছেন আপনাকে ঠিক সেইভাবেই করতে হবে আপনি মনে করবেন না আপনি বস আর জনগণ আপনার ক্লায়েন্ট বরঞ্চ জনগণ আপনার বস আর আপনি তাদের সার্ভেন্ট সেইভাবে আপনাকে নিতে হবে বাংলাদেশ জামাত ইসলামী এমন একটি দেশ একটি সমাজ ছাড় এই সমাজের জন্য আপনারা অপ্রস্তুত ইনশাআল্লাহ তার একটু জোরালো এসেছেন দৈর্যপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে আবহাওয়া যারা আসতে পারলেন না আপনাদের পরিবারের প্রিয় সদস্য বৃন্দ কর্মস্থলের সাথে এবং আপনার বন্ধু বান্ধব এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে সবার কাছে পৌঁছে দেবে এই কাজের জন্য আল্লাহ যদি আমাদেরকে মনোনীত করেন আমরা আল্লাহ তালার কাছে কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো যদি আল্লাহ এই পর্যায়ে আমাদেরকে দায়িত্ব না দেন আমরা মনে করবো আমাদের বিরাট গার্ডে পোষাতে আল্লাহ হয়তো আমাদেরকে গানটি দায়িত্ব নিতে চান না তবে বাংলাদেশের মানুষ বড় একটা কথাই বলে শুধু বুটটা দেওয়ার ব্যবস্থা করেন বাকিটা আমাদের দায়িত্ব এই বুটের সেন্টার গুলা শক্তভাবে গার্ড দিতে হবে আমরা চাই বুটটা নিরপেক্ষ হোক সুস্থ হোক সেই বোর্ডে যেই পাশ করবে আমরা তাকে অভিনন্দন জানাবো কিন্তু আমরা তিনবার ভোট দিতে পারি নাই এবার চতুর্থবার কেউ যদি আমাদের ভোট ডাকাতি করতে আসে আমাদের তৈরি থাকতে হবে ডাকাতের হাত ভেঙে দুঃসাহস না করে আমার ভোটে হাত দেওয়া তার ভোট সে দিবে আমার ভোটটা আমি দেবো তার পছন্দ মতো সে তার প্রার্থীকে ভোট দেবে আমার পছন্দ মতো আমি আমার প্রার্থীকে এরপরে জনগণের বুটে যে নির্বাচিত হবে সে আবার আমাদের সবার সবার দায়িত্ব সবার চকিতা সবার পাহারা এর বাইরে আমরা কোনো কিছু মানব না এই শক্তি ওই শক্তির হুমকি ধমকি এগুলো ভাই আমরা পরোয়া করি না কারণ আমরা পরোয়া করি আল্লাহ তালাকে আমাদের নেতৃবৃন্দ হাসির রশিতে গিয়েছেন কিন্তু মুখের হাসি দূর হয় নাই হাসতে হাসতে গিয়েছে এই যারা হাসতে হাসতে ফাঁসির রশি গোলাই নিতে পারেন তাদের সহকর্মীদেরকে ভয় দেখা উচিত ভাই ওই ভয় পাত্তাই দেখ না ভাই শুধু আল্লাহ তলা ভয় কর ভাই গোপনে ভয় করি প্রকাশ্যে ভয় করি আল্লাহ আমাদের সঙ্গী হোক আমিন তাদের কষ্ট করে এসেছেন আল্লাহ তলা আপনাদের হায়াতে সিহাতে ইজ্জতে রুজতে ইলমে আমালে অফুরন্ত জাযা দান সাংবাদিক ভাইরা এখানে এসেছেন তারা অক্লান্ত পরিশ্রম করেন আমাদের কথাগুলো জনগণের কাছে পৌঁছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ ভাই আপনাদেরকেও লাভ একটা সোনালী সমাজ নির্মাণে সমাজের আয়নাকে বাদ দিয়ে যুগেরকে বাদ দিয়ে হবে না আমরা একাত্তা হয়ে যাবো কল্যাণের পক্ষে সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে সেই ন্যায়ের বাণী নিয়ে যেই আসবে তবে ন্যায়ের বাণীর সাথে আমি তার চরিত্রটাও মিলে যাতে তিনি কি ন্যায়ের বাণী আমাকে ইলেকশনের আগে শোনাচ্ছেন Να έχει πορεία όταν μαζεύει πάνω, γιατί τα γκολκόμπο λέει